নমস্কার বন্ধুরা, Ahare Bahareতে আমি কেকা আজ আপনাদের সাথে শেয়ার করব ভেজ ডালের রেসিপি। শীতকাল মানেই ভেজ ডাল হবেই, আর তার জন্য বিভিন্ন রকম সবজি আমি কেটে রেখেছি। আর এখানে কিন্তু আজকে আমি একটু ডিফারেন্ট ওয়েতে দেখাচ্ছি, মানে সাধারণত যেভাবে ভেজ ডাল হয় সমস্ত সবজি দিয়ে, গাজর, আলু, ফুলকপি, মটরশুঁটি সমস্ত কিছু ছোটো ছোটো করে কেটে রেখেছি। আর মুগ ডালটাকে ভালো করে ভেজে সেটাকে সেদ্ধ করে নিয়েছি। পরিমাণ মতন জল আর কাঁচা লঙ্কা দিয়ে নুন দিয়ে এটাকে আমি ফুটিয়ে নিচ্ছি। আর এইদিকে সামান্য কড়াতে জল দিয়ে ছোট ছোট করে কেটে রাখা আলু, ফুলকপি, গাজর এগুলোকে আমি একটু ভাপ দিয়ে দিচ্ছি। সমস্ত জলটা যখন গরম হয়ে যাচ্ছে একে একে সমস্ত সবজিগুলো দিচ্ছি, সামান্য ভাপাচ্ছি আর ভাপিয়ে এগুলোকে আস্তে আস্তে করে তুলে আলাদা আলাদা পাত্রে রাখছি। একসাথে কিন্তু মেশাচ্ছি না, কারণ যেহেতু ভাজতে হবে। আর মটরশুঁটিগুলো একটু ফ্রোজেন ছিল বলে মটরশুঁটিগুলো একটু ভাপ দিয়ে নিয়েছি আর তারপরে ডালের মধ্যে দিয়ে দিচ্ছি।
আমার রেসিপিস যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রাখছি।
সব আমার ভাপানো হয়ে গেছে। কড়ার মধ্যে তেল দিয়ে আমি প্রথমে ফুলকপিটা ভেজে নিচ্ছি। আর ভাজা হয়ে গেলে পাশে রাখা যে ডালটা আছে ডালের মধ্যে একে একে দিয়ে দিচ্ছি। মটরশুঁটি তো আগেই দিয়ে দিয়েছিলাম, এবার ফুলকপিটা ভেজে দিয়ে দিলাম, তারপরে গাজরটা দিলাম।
ও আর মাদার্স কনফেকশনারি জোম্যাটোতে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমার সমস্ত রেসিপিস। খুব ইজি টেস্টি যদি খাবার পেতে চান বাড়িতে বসেই, তাহলে কিন্তু তাড়াতাড়ি অর্ডার করুন।
ও সামান্য একটু আলু দিয়েছি। আলুটা অনেকে পছন্দ করেন না, তবে আমার খুব ভালো লাগে বলে একটু দিয়েছি। আর একটু বেশ করে কুচি করে কেটে রাখা নারকেলকে আমি দিয়েছি, খুব টেস্ট লাগে।
ভাজা মুগ ডালে নারকেল কিন্তু প্রচণ্ড স্বাদ বাড়ায়।
কাজু বাদাম কিশমিশও ভেজে নিয়েছি।
ভেজিসের সাথে যখন নারকেল, কাজু বাদাম, কিশমিশ মুখে পড়ে, এর স্বাদ যেন চরমতম লাগে।
সব একে একে ভাজছি আর ডালটার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার কড়ার মধ্যে যেই তেলটা আছে তার মধ্যে দুটো শুকনো লঙ্কা আমি চিড়ে দিয়ে দিলাম আর একটা তেজপাতাকে দিয়ে দিলাম। একটু যেই ভাজা ভাজা হলো তার মধ্যে আমি সাদা জিরে একটু ফোড়ন দিয়ে দিয়েছি। সাদা জিরেটা নেড়েছি আর খুব সুন্দর যখন একটু গন্ধ এসেছে তখন আগে থেকে যে আমি ডালের মধ্যে সমস্ত জিনিস দিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। শীতকালে এই ভেজ ডাল দিয়ে কিন্তু রুটি, ভাত সব কিছুই খেতে ভালো লাগে। যে কোনো অনুষ্ঠান হলেই ভাতের সাথে আর ঝুরঝুরে আলু ভাজার সাথে এই ডাল তো অত্যন্ত অত্যন্ত প্রিয় খাবার সকল বাঙালিদেরই। আর এই যে ডালটা রান্না করেছি এটা রুটি দিয়েও কিন্তু ভালো লাগে, যেহেতু সবজিগুলো সব পাওয়া যায় তো এই সময়, তা তার জন্য এটা কিন্তু খুবই টেস্টি হয় খেতে আর হেলদি তো অবশ্যই। বেশ সুন্দর ডালটা ফুটে গেছে।
আর এই ডালটার ঘনত্ব কিন্তু এক একজন এক এক রকম পছন্দ করে। কেউ কেউ আছে খুব গাঢ় ডাল পছন্দ করে, আবার কেউ কেউ আছে মাঝারি মাপে পছন্দ করে। আমি কিন্তু এখানে মাঝারি মাপেই রেখেছি।
সুন্দর ডালটা ফুটে গেছে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য চিনি, একটু গরম মশলা, ঘি। আর সবথেকে যেটা মানে এটার টেস্ট একদম দ্বিগুণ বাড়িয়ে দেবে, এটা তো এমনিতেই খুব টেস্টি হয়, আরও টেস্টি হবে খেতে, একবার হলেও ট্রাই করবেন। গ্যাসটাকে অফ করে নিয়ে তার উপরে গন্ধরাজ লেবু একটু চিপে দিয়ে দেবেন, গন্ধরাজ লেবুর রস। দেখবেন এটার স্বাদ কেউ ভুলতে পারবে না। রেডি হয়ে গেছে আমার ভেজ ডাল। আর এই সমস্ত দারুণ দারুণ খাবার, দারুণ দারুণ টেস্টি টেস্টি রেসিপি যদি পেতে চান, অবশ্যই Ahare Bahareকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, যাতে নিউ নোটিফিকেশান সবার প্রথমে আপনিই পান। আর জোম্যাটোতে মাদার্স কনফেকশনারিতে ফুড অর্ডার ঝটপট করবেন এই সমস্ত টেস্টি টেস্টি খাবার পাওয়ার জন্য। আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন ভিডিও নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন, শুভ চিন্তা করুন। নমস্কার, ধন্যবাদ।